কাওয়াইদুত তারজিহ ওয়ান নাসখ, তারজি এবং নসখের কিছু কায়দা আছে, সেগুলো জানতে হবে। কেন জানতে হবে? আমি যখন কোরআন থেকে ইসতিমবাত করব, হাদিস থেকে ইসতিমবাত করব, তো যদি আমি না জানি যে কোরআনের কোন আয়াতটা মানসুখ, কোন আয়াতটা নাসেখ, কোন হাদিসটা মানসুখ হয়ে গেছে, কোন হাদিসটা নাসেখ হয়ে গেছে না জানি, তাহলে দেখা যাবে এমন আয়াত থেকে আমি ইসতিমবাত করা শুরু করেছি যেই আয়াত বহু আগে মানসুখ হয়ে গেছে, যেই আয়াত রহিত হয়ে গেছে বহু আগে, আমি সেই রহিত আয়াত থেকে আমি ইসতিমবাত করা শুরু করেছি। তাহলে এই ইসতিমবাত শুদ্ধ ইসতিমবাত হওয়ার পরেও কিন্তু অশুদ্ধ হয়ে যাবে, কারণ এমন আয়াত থেকে ইসতিমবাতটা হতে যাচ্ছে যে আয়াত আগে থেকেই রহিত, যে আয়াতের বিধান আল্লাহ তাআলা নিজেই রহিত করে দিয়েছেন অন্য আয়াত দ্বারা। এই জন্য কাওয়াইদুত তারজি ওয়ান নাসখ, নসখের কায়দা জানতে হবে এবং তারজির কায়দা জানতে হবে, কোন হাদিস রাজেহ কোনটা মারজু। এমন একটা হাদিস নিয়ে আমি দলিল পেশ করছি যেই হাদিসটা মারজু, যে হাদিসটা সমস্ত আইম্মাতুল জারহি ও তাদিল যারা আছেন, যারা হাদিস নিয়ে গবেষণা করেন, সহিহ হাসান দাইফ এগুলো নির্বাচন করেন, তারা সকলেই একমত যে হাদিসটা মারজু, এটা আমলযোগ্য নয়। রাজে হাদিস যেটা, ওটাকে রেখে আমি মারজু হাদিস থেকেই ইসতিমবাত করা শুরু করে দিলাম, যাতে এমন না হয়। এই জন্য ইসতিমবাতের আগেই আমাকে কাওয়াইদুত তারজিহ ওয়ান নাসখ এটা ভালোভাবে আত্মস্থ করতে হবে, কোনটা রাজে, কোনটা মারজু, কোনটা নাসিখ, কোনটা মানসুখ, সেটা নির্বাচন করার পরে নাসিখ হাদিস থেকে ইসতিমবাত করতে হবে, মানসুখকে বাদ দিতে।